বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, ইন্টারমিডিয়েট স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আমরা এর আগে সংখ্যা পদ্ধতির তিনটা ক্লাস সমাধান করছি। হ্যাঁ, আজকের ক্লাসে চতুর্থ নম্বর ক্লাস, পর্ব চতুর্থ নম্বর ক্লাসে আমরা দেখব Octal থেকে হেক্সাতে রূপান্তর। এর আগে কিন্তু আমরা দশমিক থেকে বাইনারি, বাইনারি থেকে দশমিক, Octal থেকে দশমিক, মানে দশমিক থেকে Octal ইত্যাদি ইত্যাদি ক্লাসগুলো সম্পাদন করছি। আজকে আমরা দেখব Octal থেকে হেক্সাতে রূপান্তর। এর আগে আমি তোমাদেরকে একটা উদাহরণ দিই, সিম্পল একটা উদাহরণ। দেখো, মনে করো এটা একটা বাস, ঠিক আছে? এটা একটা, সরি বাসটা আমি আঁকতে পারি না, এটা একটা বাস। হ্যাঁ, আবার এইখানে আরেকটা বাস আছে, এই যে আরেকটা বাস। একটু উদাহরণটা ক্লিয়ার বুঝবা, আচ্ছা? তো এই বাস মনে করো সিলেট যাবে, কোথায় যাবে? সিলেট। হ্যাঁ, এই বাস ধরো ঢাকা যাবে, সিম্পল ধরে নেবে ঢাকা যাবে। তো এটার টিকিট মূল্য হলো 4 টাকা আর এর টিকিট মূল্য হলো 3 টাকা, ঠিক আছে? এখন মনে করো তুমি এই বাসে একজন যাত্রী আছে, কোথায় আছে? এই বাসে একজন যাত্রী আছে, সে কি করতে চায়? হ্যাঁ, আর এই বাসে আরেকজন যাত্রী আছে, এই বাসে আরেকজন যাত্রী আছে। তো এই যাত্রী কি করবে? সিলেট যাবে। আর এই যাত্রী কোথায় যাবে? ঢাকা যাবে। এখন দেখো, সে যদি ঢাকা যেতে চায় তাহলে তার কোথায় উঠতে হবে? ঢাকা বাসে উঠতে হবে। আর ঢাকার ভিতরে যদি সিলেট যেতে হয় তাহলে তাদেরকে করতে হবে সিলেটের বাসে উঠতে হবে। আবার টিকিটও তো চেঞ্জ করতে হবে, এখানে 3 টাকার টিকিট আর এখানে 4 টাকার টিকিট। এখন একটু কমন জিনিস আসে, তাদের দুইজনের কোথায় যেতে হবে? এনে কি লাভ দিবে? এই বাস থেকে এই বাসে লাভ দিবে না। তো দুইজনের কিন্তু স্টেশনে যেতে হবে। কোথায় যেতে হবে? স্টেশনে। স্টেশনে যে টিকিট চেঞ্জ করতে হবে। তো মনে করো এটা হলো একটা স্টেশন, ঠিক আছে? এই স্টেশন। তো এখন একটু একটু বুঝো, তাহলে সে কি করবে? প্রথমে এই স্টেশনে আসবে, এই স্টেশনে আসবে, আসার পরে স্টেশন থেকে সে কোথায় যাবে? এই বাসে যাবে। আবার এই ব্যক্তি কি করবে? এই স্টেশনে আসবে, আসার পর এখান থেকে আবার কি যাবে? এই বাসে যাবে, ঠিক আছে? টিকিট চেঞ্জ করে। আর এই স্টেশনটা কেন জানো? স্টেশনটা হচ্ছে বাইনারি, বাইনারি। তাহলে আমরা একটা জিনিস বুঝলাম যার ভিত্তি 2। একটা জিনিস বুঝলাম যে আমরা কি, যদি এই যে 4, 4 কার ভিত্তি দেখো, 4 কার ভিত্তি, 4 হচ্ছে হেক্সার ভিত্তি। কার ভিত্তি? হেক্সা। হেক্সা 4 কেমনে ভিত্তি? কারণ আমরা জানি হেক্সার ভিত্তি হচ্ছে 16, হেক্সার ভিত্তি 16। তো 16 আমরা লিখতে পারি 2 to the power 4। এই যে দেখো 4 বিট। আর এটা হলো Octal, Octal, ঠিক আছে? তো এটা আমরা লিখতে পারি কি অক্টালের ভিত্তি হলো 8, 8 এক হলো 2 কিউব, ঠিক আছে? তো 2 হলো বাইনারি আর 3 বিট হলো কি Octal, 2 হলো বাইনারি, 4 বিট হলো কি হেক্সা। তাহলে আমার যদি হেক্সা থেকে অক্টালে যেতে হয় তাহলে হেক্সা থেকে প্রথমে বাইনারিতে আসতে হবে, কয় বিট করে আসতে হবে? 4 বিট করে, ঠিক আছে? এরপরে এটা 3 বিটে রূপান্তর করতে হবে, 3 বিটে রূপান্তর করে কোথায় যাবে? অক্টালে যাবে। Octal যদি হেক্সাতে যেতে চায় তাহলে ফার্স্টে 3 বিট করে বাইনারিতে আসতে হবে, এরপর এই 3 বিটের 4 বিটে রূপান্তর করে কোথায় যেতে হবে? হেক্সাতে যেতে হবে। একটু দেখো, আমি একটা উদাহরণ নিই, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। মনে করো এটা একটা Octal সংখ্যা 375.54, এটা একটা Octal সংখ্যা। এটা নিয়ে যাবো কোথায় আমি? হেক্সাতে। কোথায় নিব? হেক্সাতে। একটু দেখো, তাহলে সে প্রথমে কোথায় যাবে? স্টেশনে যাবে। স্টেশন কেটা ছিল? বাইনারি। তো বাইনারিতে যদি যায় তাহলে আমার লিখতে হবে 375.54। একটু পেজ নেবা, কি নেবা? একটু পেজ নেবা, কারণ প্রত্যেকটার জন্য 3 বিট করে বাইনারি মান বের করতে হবে। কয় বিট করে? 3 বিট করে। তো 3 বিট বিশিষ্ট বাইনারি মান বের করার নিয়ম হলো সরাসরি বাইনারি মান 1 2 4 1 2 4, এই বিটটা ব্যবহার করে আমরা যে কোনো সংখ্যা, এই স্ট্রাকচারটা ব্যবহার করে আমরা যে কোনো সংখ্যার বাইনারি মান রূপান্তর করতে পারি। 1 1 এর 2 দিয়ে গুণ করলে 2, 2 এর 2 দিয়ে গুণ করলে 4, 4 এর 2 দিয়ে গুণ করলে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, 32 দুগুণে 64, 64 দুগুণে 128, 128 দুগুণে 256 ইত্যাদি ইত্যাদি অসংখ্য মান তুমি নিতে পারো। তা আমার যেহেতু অক্টালের জন্য 3 বিট দরকার, তাই আমি 1 2 4 নিলাম। এখন ফার্স্টে আমার 3-এর বাইনারি মান বের করতে হবে। তো 3-এর বাইনারি মানের জন্য কি নিতে হবে দেখো, আমার 3-এর জন্য কোন কোন বিটগুলো প্রয়োজন? আমার 2 প্রয়োজন এবং 1 প্রয়োজন। তাই আমি যে 2 এর নিচে 1 দিব, 1 এর নিচে 1 দিব, আর 4 যেহেতু প্রয়োজন নেই 4 এর নিচে 0 দিব। তাহলে 3-এর বাইনারি মান হয়ে গেছে 0 1 1। দেখো একটু প্রুফ করে দিই যে 3-এর বাইনারি মান 2 দিয়ে ভাগ করলে 2 1 2 ভাগ শেষ 1, আবার যদি 2 দিয়ে ভাগ করি 0 মাইনাস 1, ঠিক আছে, 0 মাইনাস 1। তো এখন দেখো আমার কি পাইতেছি, 3-এর বাইনারি মান কত? 1 1 1 1 3-এর বাইনারি মান। যেহেতু আমার 3 বিট নিতে হবে তাহলে সামনে একটা 0 যুক্ত করে 3 বিট নিতে পারি, ক্লিয়ার তো? তো দেখো 3-এর বাইনারি মান 0 1 1। 7-এর বাইনারি মান কত? তো 7-এর জন্য কোনটা প্রয়োজন? 4 প্রয়োজন, 2 প্রয়োজন, 1 প্রয়োজন। তাহলে 3-এর যেহেতু প্রয়োজন 3-এর নিচে কি দেবো? 1 দেবো। তাহলে 7-এর বাইনারি মান কত? 3 4 1, এই যে 3 4 1। 5-এর বাইনারি মান কত? 5-এর জন্য প্রয়োজন 4 আর 1 5, তাহলে 4-এর নিচে 1, 1-এর নিচে 1 আর 2-এর নিচে হবে 0, 1 0 1 1 0 1। এই যে পয়েন্ট পয়েন্ট দিয়ে দিলাম। 5, 5-এর বাইনারি মান কত? 1 0 1। 4-এর বাইনারি মান কত? 4-এর জন্য আমার শুধু খালি 4 প্রয়োজন, বাকিটি 0। যেহেতু 4 প্রয়োজন 4 1 হবে, 4-এর নিচে 1 বা 4-এর উপরে 1 হবে, বাকিটি কি 0। তাহলে আমার কি পাইতেছে? 1 0 0, ঠিক আছে? এটা কিন্তু বাইনারি মান। এখন যদি তোমার বলে যে 375.54 এর বাইনারি মান নির্ণয় করো, অক্টালের বাইনারি মান হবে এই যে 1 1 0টা বাদ দিয়ে দিই, 3 4 1 101.101100, এটা হলো গিয়ে বাইনারি মান। এটা কি মান? বাইনারি মান, ঠিক আছে। আচ্ছা, আমরা তো বলছি কি করতে, হেক্সার মান নির্ণয় করতে। তো হেক্সার মান নির্ণয় করতে গেলে এখন আমি জানি হেক্সার ভিত্তি কত, 16। 16 লিখতে পারি 2 to the 4 4, মানে এই বাইনারি মানটাকে কয় বিট করে সাজিয়ে দেবো? 4 বিট করে সাজিয়ে দেবো। কয় বিট করে? 4 বিট করে। তো 4 বিট করে সাজাতে গেলে কোথায় থেকে শুরু করবো? শুরু করার জন্য এই যে পয়েন্ট থেকে যাত্রা শুরু করবো। এই পয়েন্টের সামনে থেকে এই যে এন এর থেকে আমি 4টা করে গ্রুপ করবো, এন এর 3টা আর এন এর একটা নিয়ে কি করলাম, এই 4টা গ্রুপ করলাম, ঠিক আছে, 4টা গ্রুপ করলাম। আবার দেখো এখানে 2টা, এন তো আমার লাগতেছে আরো 2টা নিয়ে 4টা গ্রুপ করলাম। এখন এখানে একটা শূন্য রয়ে গেছে, তা আমার এটা 4টা বানাতে গেলে সামনে আরো 3টা শূন্য যোগ করতে হবে। মানে আমার যদি শূন্য প্রয়োজন হয় পয়েন্ট থেকে তাহলে একবারে সামনে অ্যাড করবো। আবার পয়েন্টের পরে এখান থেকে যাত্রা শুরু করবো, এখানে 3টা আর এন এর একটা, কয়টা হয়েছে? 4টা। এন এর 2টা, 4টা বানাতে আরো 2টা শূন্য দিলাম, দিয়ে 4টা করলাম। তাহলে আমার শূন্য যদি প্রয়োজন হয় পয়েন্টের পরে পয়েন্টের শেষে একবারে শেষে যোগ করবো, আর পয়েন্টের আগে একদম পূর্বে যোগ করবো। এখন এইটির দশমিক মান বসাই দিলে দেখবো হেক্সাতে চলে গেছে, তুমি দেখছো, একদম সিম্পল অঙ্ক। এখন দেখো আমি যেমন এই স্ট্রাকচারটা থেকে বাইনারি মান নির্ণয় করতে পারি, এই স্ট্রাকচারটা ব্যবহার করে আমি বাইনারি থেকে দশমিক মান নির্ণয় করতে পারি। কেমনে নির্ণয় করবো দেখো। এখন আমার কয় বিট প্রয়োজন হেক্সার জন্য? 4টা না, তাহলে দেবো 1 2 4 8, 1 2 4 8। এখন একটা কাজ করো, তুমি এখান থেকে শুরু করো, তো এই 4টা মান এখান থেকে প্রয়োজন এখান থেকে শুরু করো। তো এই যে 4টা শূন্য, এই 4টা শূন্য এই সিরিয়ালে বসাই দেবো, 0 0 0 0। কারণ নিচে কি 1 আছে? না, তাহলে মান হবে কি 0। আবার দেখো এখানে 4টা 1 আছে, তাহলে 1 1 1 1, 4টা 1 ক্রম অনুসারে বসে না। এখন আগে আমি বলছিলাম যে যে বিটগুলো প্রয়োজন ছিল, আমি মনে করো 5-এর বাইনারি মান নির্ণয় করছিলাম, যে 4 আর 1 প্রয়োজন ছিল, এর নিচে কি দিছিলাম 1 দিছিলাম, বাকিটি কি 0। তাহলে এই যে দেখো যেটির নিচে 1 হয়েছে এটি যোগ করে কিন্তু এই যে দেখো 4 5-এর জন্য কি প্রয়োজন, 4 আর 1 প্রয়োজন, তাই বাইনারি মান ছিল 1 0 1, ঠিক আছে। এখন দেখো আমি কি করছিলাম, যেটির উপরে 1 বা নিচে 1 ছিল, হ্যাঁ যেটি প্রয়োজন ছিল এটির নিচে 1 দিছিলাম বা উপরে 1 দিছিলাম। এখন কত হলো, যেটির নিচে 1 আছে এটির যোগ করে দেবো। তাই দেখো 8-এর নিচে 1 আছে, এটা মুছে দিই, 8-এর নিচে 1 আছে, 4-এর নিচে 1 আছে, 2-এর নিচে 1 আছে, 1-এর নিচে 1 আছে, এই সবটি যোগ করতে হবে। 8 আর 4 12, 12 2 14, 14 আর 1 কত 15, তাই 4টা 1-এর মান হইতেছে 15, কত 15, 15 আমি লিখতে পারবো না, আমার নিতে হবে 15-এর মান কত এফ, এফ নিতে হবে। এখন দেখো কি আছে 1 1 0 1, 1 1 0 1। এখন কার নিচে 1 আছে, যেটির নিচে 1 আছে এটি যোগ করে দেবো। 8-এর নিচে আছে, 4-এর নিচে আছে, 1-এর নিচে আছে, তাহলে কি 8 আর 4 12, 12 আর 1 কত 13। আমার কিন্তু 2 নিতে পারবো না, কারণ 2-এর নিচে কি 0, তাহলে 13। আমি লিখবো 13, 13 মান কত, এর মান 10, বি এর মান 11, সি এর মান 12, ডি এর মান 13, এখানে হবে ডি, ঠিক আছে। এই যে পয়েন্ট পয়েন্ট দিয়ে দিলাম। এখন দেখো 1 0 1 1 আছে, 1 0 1 1। এখন কার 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 নিচে 1 আছে? যাদের নিচে 1 আছে এটা যোগ করে দিতে হবে। 8, 8 আর 2 10, 10 আর 1 কত? 11। এই যে 11, 11-র মান কত? বি, ঠিক আছে। এরপর তোকে 4টা 0 বসাই দিলাম, 4টা 0, কারণ নিচে তো 1 নাই, তাহলে মান হবে কি 0। তাহলে আমি কি পাইতেছি? 375.54, হ্যাঁ অক্টাল এর সরি হ্যাঁ অক্টাল এর হেক্সার মান পাইতেছি, 0 দিতে হবে না, F D point B 0 B 0, এই যে আমার হেক্সার মান হয়ে গেল, ঠিক আছে। একদম সিম্পল বিষয়, কোনো কঠিন না, ঠিক আছে, কোনো কঠিন না। আমাদের পরবর্তী ক্লাসটা হবে পর্ব 8, পর্ব 4, 4 5 নং পর্বে। আমাদের 5 নং পর্বে থাকবে হেক্সা থেকে অক্টাল রূপান্তর। কি? হেক্সা থেকে অক্টালে রূপান্তর, অক্টালে রূপান্তর, ঠিক আছে, হেক্সা থেকে অক্টালে রূপান্তর।